কেয়ামতের দিন মানুষ তিন শ্রেণীতে হাসরের ময়দানে উপস্থিত হবে। এক দল পায়ে হেঁটে, আরেক দল সাওয়ারিতে আরোহণ করে এবং তৃতীয় দল মাথা নিচে পা উপরের দিকে করে হাসরের ময়দানে উপস্থিত হবে। হাসরের ময়দানে সমবেত হতে হবে, এ বিশ্বাস সুদীর্ঘ রাখতে হবে। হাসরের ময়দানে ভালো মন্দের বিচার হবে, মানুষের আমল নামার পরিমাপ করা হবে। আল্লাহ তাআলা বলেন, আর কিয়ামতের দিবসে আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। এবং কর্ম যদি সরিষার দানা পরিমাণ ওজনেরও হয়, তবুও তা আমি উপস্থিত করব। হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত 47। এমন মুহূর্ত আসবে, এমন মুহূর্ত আসবে, সেদিন পিতা, পুত্র, ভাই, বন্ধু, মা, বাবা, প্রিয়তমা স্ত্রী, পুত্র কেউ কারো পরিচয় দিবে না। নবীগণ সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। সেদিন যেন বিচারের শাস্তি পেতে না হয়, সে বিষয়ে সতর্ক থেকে নিজেদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহর ভয়, প্রিয় নবীর মোহাব্বত অন্তরে রেখে সহি আকীদা ও নেক আমলই বিচারের দিন নাজাতের ওসিলা হয়ে যাবে।